জেসিবি নামিয়ে নদীর গতিপথ পরিবর্তনের অভিযোগ। সোমবার খড়িবাড়ি ব্লকের জোরপাকুড়ি স্বর্ণমতী নদীর গতিপথ কৃত্রিমভাবে পরিবর্তনের অভিযোগ উঠল। জানা গিয়েছে, সম্প্রতি নদীর পাশে থাকা নিজস্ব জমি বাঁচানোর জন্য স্থানীয় কয়েকজন কৃষক নদীর মাটি কেটে নদীর প্রায় একশো মিটার গতিপথ পরিবর্তন করেন। এই গতিপথ পরিবর্তনের ফলে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষকেরা। কৃত্রিম নদীর পাড় এখনই ধীরে ধীরে ভেঙে পড়ছে। বর্ষার সময় এই নদীর ভয়ঙ্কর রূপ নেয়। সেই সময় নদীর পাশে থাকা কৃষকদের জমি ও ফসল নদীগর্ভে তলিয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন কৃষকেরা।
এই কাজটা তো আমি নিজে দেখে অবাক হয়ে গেলাম যে এই কাজ কি একদম চলন্ত নদী, এরা জীবনভর এই নদীটা নিজের গতিবেগ নিয়ে নিজের স্রোত নিয়ে চলছে, সেখানে আমার স্বার্থের জন্য আমি নদীর গতিপথ চেঞ্জ করতে পারি না, কোনো আইনে তো লেখা নেই এটা যে আমি নিজের গতিপথ চেঞ্জ করে দিয়ে যে আমার ভেঙে যাচ্ছে বলে আমি এখানে ওই মাটিটাকে তুলে বাদ করবো, আর মানে যেখানে বাদ অবস্থায় ভালো অবস্থায় যেখানে জমিটা আছে সেখানে আমি নষ্ট করে দিয়ে এখানে জলটাকে নিয়ে আসবো, এটা তো হতে পারে না। এটা তো কোনো আইনে লেখা নেই যে আমি নদী চেঞ্জ করে দেবো।
কি ব্যব- কি কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
ব্যবস্থা আমি এখন বিডিওকে জানাবো ব্যাপারটা। আমি এসে দেখলাম, চোখের সামনে দেখছি যে এরকম ঘটনা, এটা তো ঠিক না যে সরকারি একটা নদী, একটা চলন্ত নদীকে গতিপথ চেঞ্জ করে দেবে নিজের স্বার্থে কেউ বা কারা, এটা তো ঠিক না, কোনোদিন করতে পারে না এটা।
এটা কি করতে পারে?
অবৈধভাবে তাহলে করা হয়েছে।
হ্যাঁ, তো এটা অবৈধ, দেখে চোখের সামনে বোঝা যায় এটা অবৈধ। জেসিবি লাগিয়ে দিয়ে যদি নিজের ইচ্ছায় আমি নিজের নালাকে তৈরি করে, নদীটাকে নালা তৈরি করে জলটাকে পাস করে দিতে হবে নাকি কোনোদিন? আর যদি বাঁধের প্রশ্নই থাকে যে ভেঙে যাচ্ছে, এরকম বহু জায়গায় ভেঙে গেছে, তার জন্য সরকারি আইন আছে, প্রেয়ার দিবে বিডিওকে, বিডিওর মাধ্যমে সেখানে যাবে, আর এল ইয়েতে যাবে, সেচ দপ্তরে যাবে, সেখানে হবে কাজটা।
স্থানীয় পঞ্চায়েত মেম্বার নাকি এখানে ছিলেন পাশের
কিন্তু এলাকাটা হচ্ছে তো আপনার জোরপাকড়ি, যেখানকার মেম্বার হচ্ছে সরোজিনী বর্মন সিংহ।
তো আর পাশের এলাকার মেম্বার
পঞ্চায়েত মেম্বার এখানে আসতে পারে কোনোভাবে?
না, এটা তো আসতে পারে না। আমিও তো এসে দেখছি, আমি অবাক হয়ে গেলাম নিজেই, নদীর এরকম অবস্থা, আবার বা এখানে ব্যারিকেড দেওয়া আছে একটা সাইডে জলটাকে আটকানোর জন্য, এটা তো আরও ভয়ঙ্কর ব্যাপার, এটা
মানে আপনারা তাহলে
অবৈধ।
অবৈধ, এটা তো হতে পারে না।
নদী কি স্বাভাবিক রূপ পাবে কি ভাবছেন?
কেন পাবে না? আমি বিডিও সাহেবকে এখনই জানাবো ব্যাপারটা, আমার জানানোর কর্তব্য ব্লককে।
এতে তো এতে তো আগামী দিনে এই নদী ফুলে ফেঁপে উঠলে দুপাশের কারো ক্ষতিগ্রস্ত করতে পারে।
আরও ক্ষতিগ্রস্ত হবে, আজকে এখানে নিজের বাঁচানোর জন্য করে, তারপর পাশে যে উল্টা দিকে আছে তার তার ক্ষতি হবে তখন, তাই তো হবে অবস্থা।
কৃষকদের তো সমস্যা।
হ্যাঁ, কৃষকদের সমস্যা হবে তো, গতিপথ আটকা দিলে জলের স্রোত কমে যাবে। এখন তো সেচের টাইম চলে আসলো, মেন টাইম এখন। এখন তো আমাদের এদিককার এই গাইজোর সংসদ, জোরপাকড়ি সংসদের টোটাল লোক তো কৃষিকাজের উপর নির্ভরশীল, সারা বছর এখানে কৃষিকাজ হয়। এখনই তো জল দেওয়া শুরু হয়েছে মেশিন দিয়ে, তাহলে এরকম গতিপথ চেঞ্জ হলে জল শর্ট হয়ে যাবে, পরে জল কৃষক সেই পর্যাপ্ত পরিমাণে জল দিতে পারবেন নিজের জমিতে।
আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন তাহলে?
হ্যাঁ, আমি তো নিশ্চয়ই আমি কথা বলবো এখন বিডিও সাহেবের সঙ্গে, বিডিও ম্যাডামের সঙ্গে।
কি নাম আপনার?
আমার নাম পরিমল চন্দ্র সিংহ, খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত।
কোন গ্রাম পঞ্চায়েতে পড়ে?
কথা হলো বলতে প্রোটেকশনের ব্যাপার থাকলে সেই প্রোটেকশনটা আমরা করে দেবো, কিন্তু নদীর মধ্যে এরকম কোনো কাটাকাটি করা যায় না, ইলিগাল, সেটা লিগালি ওনার পারমিশন নেয়নি, সুতরাং এটা করা যাবে না। ওরা ঠিক করে দেবে বলেছে, ঠিক করে দিক,
আপনারা কি আহ, পরিদর্শন করবেন ফের? এই যে এই
অবশ্যই পরিদর্শন করতে হবে।